যদি তাদের স্বার্থ না থাকতো কেউ ইলেকশন চাইতো না। ইলেকশনের সাথে বিশাল একটা ইকোনমির সম্পর্ক আছে। স্বার্থ না থাকলে কেউ ভোটও চাইতো না। আসলে সাধারণ মানুষ ভোট দেয় না, ভোট দেয় অসাধারণ মানুষ। সাধারণ মানুষ চায় না যে এরকম কোনো সরকার আসুক। সত্যি কথা বলতে পৃথিবীর কোথাও এই চাঁদাবাজি নাই, রাস্তায় চাঁদাবাজি নাই। আর বাংলাদেশে এটা এখনও ঐতিহ্য ধরে রাখতে চাচ্ছে। নতুন যারা আসতেছে, যারা আসবে, বিএনপি আসুক, যারা বড় দল আছে, আমি মনে করি তাদের দল থেকে এটার বয়কট করা উচিত। সবাই আমরা দেশকে ভালোবাসি, সবাই মিলে এই দেশটাকে আরও সুন্দর করি, এটা আমরা সবাই চাই।
সংস্কার তো অবশ্যই দরকার, সংস্কার দরকার। যতটুকু সংস্কার করলে দেশ একটা ভালো পর্যায়ে যায়, দেশের জনগণ একটা ভালো পর্যায়ে থাকে, ততদূর পর্যন্ত সংস্কার করা দরকার। এরপরে যেহেতু আমাদের একটা গণতান্ত্রিক দেশ, আমরা গণতান্ত্রিক দেশে রাষ্ট্রের জনগণ, সেই হিসেবে গণতান্ত্রিক প্রক্রিয়া বা গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার জন্য নির্বাচনটাও জরুরি। তো আমার মনে হয় যে সংস্কারের পাশাপাশি নির্বাচনী রোডম্যাপ দিয়ে সংস্কারটা করা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে হচ্ছে দেশের যে বর্তমান অস্থিতিশীল পরিবেশ আছে এটাও ঠিক থাকবে এবং সেই সাথে দেশ একটা সুশৃঙ্খলভাবে দেশ আগামী দিন চলবে বলে আমি বিশ্বাস করি। সে বিষয়ে বলতে এখানে যেটা বললাম আর কি, যে নির্বাচনী যে বা গণতান্ত্রিক যে প্রক্রিয়া আছে, এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যেই নির্বাচনটা পড়ে। কিন্তু বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, তো গণতান্ত্রিক দেশের ক্ষেত্রে আমাদেরকে অন্যভাবে ভাবলে হবে না, বা সাধারণ জনগণ যেভাবে একটা জিনিস ভাবে সেভাবে ভাবলে হবে না, সব দিক বিবেচনা করে বিষয়টা ভাবতে হবে যে এখানে নির্বাচনের যে ধারাটা আছে এটা অব্যাহত রাখতে হবে, সংস্কার যে আছে এটা করতে হবে। দৃশ্যমান সংস্কার বলতে একটা সংস্কার তো 9-10 মাসে আর কি করবে, অত কিছু তো করা সম্ভব না, মানে যতটুকু করছে বা আরও যতটুকু করা সম্ভব এতটুকুই এনাফ। আর এখানে এরপরে নির্বাচনের মাধ্যমে আমার মনে হয় যে নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমে কোনো সরকার আসলে সবচেয়ে ভালো হবে এটাই। একটা সংস্কার করার জন্য 1-1.5 বছর বা 2 বছরের মতো তো দরকার, তো প্রায় তার এক বছরের মতো হয়ে গেছে, সামনে ডিসেম্বর আসতে হয়তো তার 1-1.5 বছরের মতো হয়ে যাবে। তো আমার মনে হয় যে একটা সংস্কারের জন্য এতটুকু দরকার। এর কারণ হচ্ছে যে ডক্টর ইউনূস উনি ভালো ভালো মানুষ, ভালো ব্যক্তি, এটা ঠিক আছে, কিন্তু এরপরও অন্য একজন যদি সরকার এভাবে ক্ষমতায় আসে, কোনো কেয়ারটেকার সরকার বা ইন্টারিম সরকার, ওই ব্যক্তি বা ওই সরকার ভালো নাও হইতে পারে, তখন তো উনি এই ধারাটা বা এই প্রক্রিয়াটা অনুসরণ করবেন না, তখন তো এটা আমাদের দেশের জন্য এবং জাতির জন্য ওটা অকল্যাণকর হবে। আমরা দেখেছি গত স্বৈরাচার শেখ হাসিনার আমলে দেখেছি যে দেশ আমাদের অর্থনৈতিক দিক থেকে শুরু করে কূটনৈতিক দিক দিয়ে, আমরা অর্থনৈতিক দিক দিয়ে একদম পঙ্গু হয়ে গেছিলাম। আমাদের কূটনীতি ছিল, পররাষ্ট্রনীতি ছিল একদম নতজানু পররাষ্ট্রনীতি। এই নতজানু পররাষ্ট্রনীতি থেকে এবং আমাদের যে ভঙ্গুর অর্থনৈতিক ব্যবস্থা ছিল, সেই ভঙ্গুর অর্থনৈতিক ব্যবস্থা থেকে আমরা অনেকটাই উত্তরণের পথে আছি এখন। আমি সাধারণ মানুষ হিসেবে হচ্ছে যে একটা বৃহৎ দল থাকলে, যেহেতু এই দলের যিনি প্রধান, ওনার নাম tarekrahman, উনি এখন দেশে নাই, বা একটা দেশ একটা দল চালাইতে গেলে প্রধান থাকা দরকার। তো এই একটা বৃহৎ দল হিসেবে এতদিন বিভিন্ন একটা বিশৃঙ্খলার মধ্যে দিয়ে গেছে দলটা, তো এখানে টুকটাক একটু সমস্যা হওয়ার স্বাভাবিক। তো আমার মনে হয় যে tarekrahman যদি দেশে আসে এবং এই দলের হাল ধরে, তাহলে হচ্ছে যে এই দেশ আমূল পরিবর্তন হবে বলে আমি বিশ্বাস করি এবং এবং আমাদের দেশ যে গণতন্ত্রের ধারায় অব্যাহত থাকবে এবং যে উন্নয়নের যে পর্যায় আছে এটা।